হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা খড় কেটে মজুত করে রাখতেছি। আমাদের পার্শ্ববর্তী এলাকায় একটা চাচা আছে, উনি খড় কেটে দেয়। তো চাচাকে আজকে রাখছি যে খড় কাটার জন্য। এই দেখেন চাচা প্রায় ওইদিকে দশটা বস্তা খড় কেটে ফেলছে, আর এদিকে এখনও খোলায় রাখছে পুঞ্জি থেকে। এগুলো এখন কাটবে চাচা। চাচা সারাদিনে খড় কেটে খড় কেটে দেয় আর কি, চারশো টাকার মতো করে নেয়। তো আপনারা যা আপনাদের যাদের গরু আছে তারা অবশ্যই খড় কেটে মজুত করে রাখতে হবে, কারণ সামনে বর্ষাকাল আসতেছে, বৃষ্টির দিন, তখন প্রতিদিন আপনার খড় কাটা অনেক মানে ভেজাল হবে আর কি। এজন্য আপনারা খড় কেটে আগে মজুত করে রাখবেন, যাতে এই ভেজালটা না ভেজাল দিয়ে না পড়তে হয় আর কি। আর আমাদের এখানে একটা পুঞ্জি আছে, এখানে পর্যাপ্ত পরিমাণে খড় আছে। আপনাদের গরু পালতে হলে কিন্তু অবশ্যই খড়ের প্রয়োজন আছে। যে যাই বলুক না কেন, খড়টা গরুর জন্য লাগবেই, মাস্ট বি। নয়তো আপনি যদি খড় বা সব কিছু কিনে খাওয়ান গরুকে, তাহলে আপনি কম পরিমাণে লাভ করতে পারবেন, যেটা দিয়ে আপনার পোষাবে না। এদিকে দেখেন অনেকগুলো খড় কেটে রাখছি আমরা। আমাদের টোটাল গরু আছে সাতটা, তার মধ্যে হচ্ছে চারটা ষাঁড় গরু, আর তিনটা তিনটার মধ্যে হচ্ছে দুইটা বকনা আর একটা গাভী। এই টোটাল সাতটা আমাদের গরু। এগুলোর জন্য আমরা খড় কেটে আজকে মজুত করে রাখতেছি একসাথে অনেকগুলা। আর প্রতিদিন যখন আপনি খড় করতে খড় কাটতে যাবেন তখন হয়তো বা আপনার সময় হবে না, বা প্রতিদিন খড় কাটা একটা ভেজাল ভেজাল বলতে পারেন আর কি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।